দর্শক, একদিকে শহরের আকাশ এখনো ঢেকে আছে মেঘে, অপরদিকে মনে ক্ষোভ আসলেও সব কথা বলা যায় না রেগে। আবার কথা বললেও পাই না তেমন কোনো সাড়া, না বললেও কিন্তু বিবেকে দেয় নাড়া। তাই কথা কিছু বলতে হয়, সবকিছুতে চুপে যাওয়া বিবেকবানের কাজ নয়। এই যেমন উন্নত রাষ্ট্রে সড়ক মেরামত করে নাগরিক সেবার জন্য, আর আমাদের দেশে সংস্কার হয় লোক দেখানোর জন্য। এদেশে রাতের কাজ করা হয় দিনে, তাতে সড়ক ব্যবহারকারীদের ভোগান্তি বাড়ে চরমে। আর উন্নত দেশের নাগরিকরা যদি চায় সমস্যার অভিযোগ ঢালতে, কিন্তু ঘুম থেকে উঠে দেখে চিত্র গেছে পুরোপুরি পাল্টে। দেশগুলোর কর্তৃপক্ষ নাগরিক সেবায় খুব আন্তরিক, সেবা গ্রহণকারীরাও সচেতনতা কিংবা দায়িত্বশীলতার প্রতি নৈতিক। আমরা মুখেই শুধু উন্নত, মূলতে কাজে কর্মে একেবারেই জঘন্য। মানুষের সেবার আগে ভাবি নিজের স্বার্থ, আখের গোছাতে থাকি সর্বদাই মত্ত। মনের মাঝে গড়ি শুধু লাভ লোকসানের খাতা, হিসেবের বাইরে পড়ে রয় মনুষ্যত্ব আর মানবতা। আমরা দোয়া চাই মুখে, কিন্তু ভিতরে কুচিন্তা বুনি, নিজের সুখে ব্যস্ত, অন্যের আর্তনাদ নাহি শুনি। উপকারের প্রতিদান না পেলে মুখ ফিরিয়ে চলি, তবুও আমি নাকি খুব নিঃস্বার্থ সবসময় বলি। প্রতিচ্ছবি দেখা উচিত আয়নারও পাতায়, তাহলে লজ্জা পাবে মন, কে তুমি, আছো কতটা সত্যতায়। পরিশেষে বলবো, সব স্বার্থ ভুলে থাকো সাধারণ মানুষের অনুকূলে, তাহলে মরিবার পরও হবে না তোমার ক্ষয়। সমাজ ও দেশের পরিবর্তনে পাশাপাশি নিশ্চিত হবে মানবতার জয়।